হুইলচেয়ার এবং বাথরুমের চেয়ার, এই দুটো চেয়ার যদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আপনি দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড চরিতেবাড়ি গ্রামে মোহাম্মদ হাফিজুর রহমান চাচার সন্তান, এই প্রতিবন্ধী সন্তান, এই প্রতিবন্ধী সন্তানটার জন্য
যে হুইল চেয়ারের ব্যবস্থা করবেন এবং একটা পায়খানা করা প্লাস্টিক চেয়ারের ব্যবস্থা করবেন। সবাই মিলে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড চরিতেবাড়ি মোহাম্মদ হাফিজার চাচার সন্তান মোহাম্মদ আব্দুল আজিজ, এই প্রতিবন্ধী সন্তান, এবং তেনার স্ত্রী মোসাম্মদ
আজিবান বেগম।
আজিবান বেগম, মোসাম্মদ আজিবান বেগম। ওনার এই সন্তান প্রতিবন্ধী, এই সন্তানের এই যে পায়ের সময় ১৪ বছর বয়স, ১৪ বছর বয়স থেকে নিয়ে উনি এভাবেই সন্তানকে লালন পালন করে আসছেন।
14 বছর।
এই সন্তানের জন্য আপনারা একটা হুইল চেয়ারের ব্যবস্থা করবেন এবং এটা টয়লেট করার জন্য প্লাস্টিকের চেয়ারের ব্যবস্থা করবেন। আল্লাহ।